সকাল থেকেই আজকে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি হলে না ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলো বৃষ্টির দিনের একটা নতুন সকালে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের একটা নতুন ভ্লগ শুরু করছি। আর আমার জীবনের এই সাংসারিক লাইফের মধ্যে ভ্লগিং কিন্তু একটা অনেক বড় জায়গা জুড়ে রয়েছে। কত মানুষ আমরা একসাথে একটা পরিবার, দিয়াস লাইফস্টাইল পরিবার। আর সেখানে তো দিন রাত নানান ধরনের কমেন্ট আসে, ভালো মন্দ সব মিলিয়ে। গতকাল আমার বাপের বাড়িতে দিদির আইবুড়ো ভাতের ভ্লগ শেয়ার করায় মৌমিতা দত্ত কমেন্ট করেছে, আমি একজনেরই নাম মেনশন করছি, যে দিদিকে তো একটা জুয়েলারি গিফট দেওয়া যেত আমার বাপের বাড়ির তরফ থেকে, কারণ মেয়েকে তারা সবসময় জুয়েলারি গিফট করে, মানে গোল্ড জুয়েলারি গিফট করে। তো একটাই কথা বলি, এটা শুধু ছিল দিদির আইবুড়ো ভাত পর্ব। দিদির আশীর্বাদে কিন্তু ঘড়ি গিফট করা হয়েছিল, আর বিয়েতে কিন্তু মানে আমার ঠাকুমার তরফ থেকে গোল্ড গিফট দেওয়া হবে, আমার বাবা মায়ের তরফ থেকে গোল্ড গিফট দেওয়া হবে, এবং আমি যে বোন এবং প্রবীর হচ্ছে বোনাই, তার তরফ থেকেও গোল্ড গিফট দেওয়া হবে। তো আগে থেকে এই ধরনের কমেন্টগুলো তোমরা করো না, আগে সবটা দেখো, বোঝো, একটু সময় দাও, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এখানে দেখো আমার বাপের বাড়ির গাছের ঝড়ে পড়া ন্যাংরা আম এতটা আমি নিয়ে এসেছি। তো আমের আজকে আচার বানাবো, সেটারই প্রিপারেশন করছিলাম। আর এদিকে কিন্তু রান্না বান্নাও বসিয়ে দিয়েছি। আজকে আচারের রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। দিদি তো আম কেটে ধুয়ে একদম চিনি মাখিয়ে দিয়েছে, এটা একটু অন্যরকম আচার হবে। আর এদিকে রান্নার প্রস্তুতি, আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, সবজিগুলোও দিদি সব কেটে দিয়েছে। আর হ্যাঁ, তোমরা আমার ফ্যামিলি মেম্বার, আমি যদি কোনো ভুল ত্রুটি করি সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাতে পারো।
এদিকে আমাদের বেগুনের ঝোল কিন্তু ফুটে গিয়েছে। এবারে ভাজা মাছ আর বড়িটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি চিংড়ি মাছও দিয়েছি, কারণ বেগুনের তরকারিতে না চিংড়ি মাছটা বেশ ভালো স্যুট করে। তো এখানে মাছের সাথে ঝোলটা একটু ফুটুক। আর এদিকে কিন্তু আমাদের নেনুয়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, সেটাও কিন্তু একদম হয়ে গিয়েছে, এটাকেও নামিয়ে নেব। রান্না বান্না কমপ্লিট। এখন আমরা বানাবো আচার, মানে আমি বানাবো। তো এখানে দেখো ভাজা মশলার ইনগ্রিডিয়েন্টসগুলো সব নিয়ে নিয়েছি। এগুলোকে শুকনো খোলায় প্রথমে ভেজে তারপর মিক্সিতে গুঁড়ো করবো। তো এখানে কি কি আছে তোমাদের বলি। এখানে রয়েছে গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। এছাড়াও কিন্তু এতে দারচিনি দেওয়া যেতে পারে, তারপর হচ্ছে গিয়ে ওই গোটা মরিচ দেওয়া যেতে পারে। তো আমার কাছে এই উপকরণগুলো ছিল, তো এগুলোই আমি একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছি, কারণ ভাজা মশলা অনেক রান্নাতেও কিন্তু লাগে। আর এখানে তো আমি মোটামুটি 2 ঘন্টার উপরে তো চিনি দিয়ে এইভাবে মাখিয়ে রেখেছিলাম। আমটাকে তো প্রথমে লবণ দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো আচারটা বানানো ভীষণই ইজি। তো চলো শুরু করি তাহলে বানানো। কড়াই গরম করে এবারে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি।
শুকনো খোলায় সুন্দর করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে, তখন একটা তেতো ভাব চলে আসবে। তারপর মশলাগুলোকে ঠান্ডা করে মিক্সিতে মানে গুঁড়ো করে নেব। দেখো একদম মচমচে করে ভেজে নিয়েছি, একদম ইজিলি গুঁড়ো হয়ে যাবে। এটাকে একটু ঠান্ডা করে তারপর মিক্সিতে গুঁড়ো করবো। তো এবারে আচারটা বানাবো, সেটার জন্য কিন্তু কড়াইতে আলাদা করে তেল টেল কিছুই দিতে হবে না। এই যে চিনির রসটা মানে চিনিটা মাখিয়ে রেখেছিলাম, এটাই পুরো দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে।
চিনি গলে চিনির রসে কিন্তু আমটা ফুটছে, আর এই রসেই কিন্তু আমটা পুরো সিদ্ধ হয়ে যাবে, আবার পুরো গলে ঘেটেও যাবে না। আর যে ভাজা মশলার মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটা এবারে অল্প অল্প করে মিশিয়ে আমি নাড়তে থাকবো। আর এই যে রসটা ঘন হলেই কিন্তু মানে একটা যে আঠালো ব্যাপার তৈরি হলেই কিন্তু আমাদের আচারটাও তৈরি হয়ে যাবে। দেখো এখন কালারটা কতটা সুন্দর চলে এসছে। আর চিনির পরিবর্তে কিন্তু তোমরা গুড় দিয়েও আচারটা বানাতে পারো। তো যাই হোক, আমি তো এটা আমার বান্ধবী রুমার কাছ থেকে রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কাছে যদি কোনো রেসিপি থাকে সেটাও কিন্তু আমাকে জানাতে পারো।
উচ্ছে ভাজা দিয়ে ভাত মেখে খাচ্ছি। উচ্ছে ভাজা কিন্তু আমার দারুণ প্রিয় লাগে, আর গরমে এরকম তেতো সবজি খাওয়া মানে মুখের স্বাদ যেন ফিরিয়ে দেয়, তাই না?
ভালো।
চলো খেয়ে দেখি। মাছের ঝোলটাও আজকে সেই হয়েছে খেতে, বলো?
হুম,
গরমের একদম পারফেক্ট।
ভালো আছে।
প্রবীণ নিয়েছে লেজ, আমি নিয়েছি মাথা।
মাছ নাও একটু।
না, এতেই ঠিক আছে, বেশি মাছ ভালো লাগে না গরমে।
ভালো আছে।
আমাদের মাঠটা এখন হয়ে গিয়েছে আমাদের পাড়ার ছেলেদের প্লেগ্রাউন্ড। সকালবেলা এই বাচ্চা ছেলেরা খেলে, এখন একটু বড় বাচ্চা ছেলেরা খেলছে। কি খেলছে তাও বুঝতে পারছি না, কি গুলি খেলা বোধহয়। আজকে বৃষ্টি হয়েছে তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, কিন্তু আবার কারেন্ট অফ। লাইট টাইটগুলো সব অফ করে রেখেছি, কেননা আবার কখন কারেন্ট আসে, ব্যাটারি চলে যায়, ইনভার্টার। আমাদের বাড়িতে একজন আসছে, আসুক, তারপর তো তোমাদের সাথে দেখা করাচ্ছি, তো সেই জন্যই বসে রয়েছি। ও আসুক, তারপর তোমাদেরকে দেখাবো। অনেকদিন পর আমাদের বাড়িতে কার আগমন হয়েছে, আর অনেক দিন পর।
হ্যাঁ, অনেকদিন বাদে।
আজকে বলেই ছিল যে ওয়েদারটা যদি ভালো থাকে তাও ঠাকুর ঠাকুর করে ওয়েদার এখন ভালো আছে।
হ্যাঁ, একটু ভালো আছে।
হ্যাঁ, বৃষ্টি হলে তো আর হতোই না দেখা। দেখো আর কিছু বলার নেই, এগুলো আবার কি দরকার ছিল?
আর কিছু আনিনি, সিঙ্গারা এনেছি।
একদিন সিঙ্গারা, একদিন আইসক্রিম।
ও ঠিক আছে।
বস বস। দুজনের জন্য 2 কাপ কফি বানাচ্ছি, কারণ প্রবীর তো খায় না কফি, চা, মানে দুধের জিনিস। তুমি কি ব্ল্যাক কফি খাবে?
না না।
ওকে, একটা বড় ট্রের মধ্যে হলে বেশি ভালো হতো, কি আর করা যাবে। দেখ 5 টাকার চিপসে 5টাও থাকে না।
সত্যি
চলো এবারে অনেক দিনের গল্প মানে জমে রয়েছে, সেগুলো সব ব্যাক টু ব্যাক আমরা করবো। নে, আগে কফিতে চুমুক দিবি না আগে সিঙ্গারা?
কফি খাই, ঠান্ডা হয়ে যাবে।
নে নে নে, কফি নে, ঠান্ডা হয়ে যাবে সত্যি।
মিষ্টিটা কি একটু বেশি লাগছে? ঠিকই লাগছে, আমার মিষ্টি বেশি খাই। তো চলো এখন আমরা দুজনে একটু গল্প করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। মৌলি এবারে চলে যাচ্ছে, আবার দেখা হবে, অনেকক্ষণ গল্প হলো। চলো টাটা। আমরা গ্রসারি শপিং করতে যাবো স্মার্ট বাজারে। মাসের প্রথম সংসারের ডাল ফালগুলো সব ফুরিয়ে গেছে, তেল রয়েছে, তাও সর্ষে তেল, মানে সব কিছুটা মাসের বাজারটা কিছুটা হলেও করে রাখার চেষ্টা করব। তো চলো আজকে দেখো এই যে চিপস,
হাতে কি লুকাচ্ছ ওটা? দেখে তো কাণ্ড।
এটা আমারই ফেসবুকের দুই বন্ধু দিয়েছে।
আমার দিলে না তো, একাই তো খাচ্ছ দেখছি। আছে ওতে আর কই একটা?
হ্যাঁ আছে, দেখো খাও।
আচ্ছা পরে নিচ্ছি, পরে নিচ্ছি, চলো চলো।
না আমি তুমি মানে সবাই ভাববে যে আমি দেই না তোমায়, তাই না?
ওই একটা রেখেছি, একটা।
তো দেখো আজকে আমি এই ড্রেসটা পরলাম, ভালো লাগছে?
চলো।
চলো টাটা। আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো, বলো?
হ্যাঁ ওয়েদারটা বেশ সুন্দর আজকে।
ভালো লাগছে, সেই গরম ভাবটা নেই, বৃষ্টি হতে পারে।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা লাগছে। বৃষ্টি হবে একটু পরে।
স্মার্ট বাজারে তো অফার চলছে, এত রাতেও এখন কত ভিড় বলো। চলো, তেলে সেরকম একটা যে অফার আছে তেমনটা নয়। তো এই যে একটা রাইস ব্র্যান্ড, দুটো সর্ষের আর একটা সাদা তেল নেব। এটাও তো রাইস ব্র্যান্ড রয়েছে। এটা হচ্ছে রিফাইন্ড সয়াবিন না?
সাদা তেলটা বেশি লাগে না আমাদের?
না, সাদা তেল বেশি খাওয়া উচিত না, তাই না? সেই জন্য সর্ষের তেল বেশি নিলাম এবার। এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল, সব থেকে কম বাজেটে পেয়েছি এটা, নিয়ে নি।
নাও নাও নাও,
এখান থেকে পেপারগুলো দেয় না, দেবে?
ওই ক্যাশ কাউন্টার থেকে দিয়ে দেবে।
তো টোটাল 4 লিটার তেল নিয়ে নিলাম আমাদের।
এক মাস হবে আমাদের।
হ্যাঁ হয়ে বেশি হবে। চিনি, ডাল আর হচ্ছে মুগ ডাল, এগুলো হচ্ছে লুজ নিয়ে নিচ্ছি।
মুগ ডাল, এটা একটু মোটা, আমরা নিয়েছি সরু।
হ্যাঁ এটা না, 99 টাকা কেজিটা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ভালো ওটা।
চিলি পাউডার, এবার একটু অন্য কিছু ট্রাই করা যাক, তাই না? এটা গুড লাইফের রয়েছে, দেখি কেমন ঝাল হয়। বেশি তো দাম না, 29 টাকা দাম বলবো।
ওই সেমই ছিল।
আর হলুদ গুঁড়ো আছে, ধনে কি নেব?
লাগে আমাদের?
খুব একটা তো লাগে না, ছোট প্যাকেট হলে ভালো হতো।
তাহলে ছোটো প্যাকেট না হলে নষ্ট হয়ে যাবে।
জিরেটা লাগে, জিরে। জিরে কি এই জিরে নেবো গুঁড়ো? জিরেটা সানরাইজের নেই, সেটা নেই সানরাইজেরটা।
গুড লাইফের
এই গ্লুকন-ডির সাথে দেখো কি একটা ফ্রি আছে, সিপার। ফ্রি জিনিসটা কি সুন্দর দেখতে।
এটা কোনো কাজেই লাগবে না।
ঠিক বলেছো, এরকম কতগুলো কন্টেনার বাড়ি রয়েছে এরকম সিপার। নর্মাল গ্লুকন-ডি নেই, কি বলো?
হ্যাঁ এটা নাও,
এটা কি? এটা তো ডাবরের।
এত বড় নষ্ট হয়ে যাবে না নিলে।
হ্যাঁ গো, প্রাইস লেখা নেই তো। এখন কি করেছে, বেশি অফারের জিনিসগুলো সামনের দিকে রেখেছে, যেন আমি খুঁজে পাচ্ছি না।
কোনটা নেবো? এটা নেবো নাকি?
হ্যাঁ এটাই নিয়ে নাও, ওটা 99 ছিল, এখন দাম 109 হয়ে গেছে।
এ নাও,
এটা কিরম ছেঁড়া।
10 টাকা বেড়ে গেছে নাকি?
10 টাকা বেড়ে গেছে।
ছাতু নেবো, আসো,
কোনটা নিচ্ছে তাহলে?
সব পড়ে আছে। এইটাই নিচ্ছি, রাজধানী ছাতুটা ভালো, বাই ওয়ান গেট ওয়ান।
ভালো একটাই নাও, কিন্তু প্যাকেটটা একটু ভালো দেখে নাও, এটা বড্ড চেপে গেছে না?
একটাই নিই? এটা নেবো।
হ্যাঁ
লিক ফিক নেই তো?
না, বাড়ি গিয়ে কৌটো রেখে দেবে। এই দেখো তরমুজ, সাদা তরমুজ, সাদা তরমুজ দেখে বেশ পছন্দ হয়েছে জিনিসটা।
কি নিলে এটা? তা তরমুজ না খরমুজ? তুমি খাবা, আমি খাবো না কিন্তু। দেখো এখানে এত এত ভালো ভালো তরমুজ থাকতে
হ্যাঁ ওগুলো কমন, এটা সাদা,
আনকমন তরমুজ কিনেছে। আর বল না
এটা দরকার, এটা নিয়ে নিলাম তাহলে। হ্যাঁ
না, বসেই গিয়েছি মানে। ও বাবা, এদিকে আসো। আমি ভাবছি ওটা কেউ মানুষ বোধ হয়।
কাস্টমারদের উদ্দেশ্যে একটি ঘোষণা, যে সমস্ত কাস্টমার এখনো বিলিং করেননি তারা তাদের
বিলিং করেনি, তাহলে তাড়াতাড়ি যাই।
চলো চলো নিয়ে
এই টুলটা নিয়ে নি, মায়ের জন্য বলছিল।
তা নাও, চলো
249-এ রয়েছে। চলো। এই মানুষটা দেখো, এটা দেখে আমি সত্যি মানুষ ভেবেছি।
কেক নিয়ে নাও দুটো। কেক নাকি এগুলো?
কেক না, এগুলো বাউলি,
ও তাহলে দুটো নাও,
একটা ভ্যানিলা একটা চকলেট।
দুটোই নাও। আর কিছু?
না,
738345 8345।
আমাদের শপিং ডান। আর এখন কটা বাজে মানে কি বলবো, 10:30। চলো
চলো।
সুপার মার্কেট থেকে যে বাজার করে আনা হয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই। ফার্স্টেই গোপালের জিনিসটা বেরিয়ে গেল, খেজুর, ওই জন্যই আমি আলাদা ব্যাগ করে এনেছি। আর এখানে রয়েছে এই যে গরমে শান্তি দেবে গ্লুকন-ডি, আর তেল রয়েছে মাসকাবাড়ির তেলটাই আমি মেনলি কিনতে গেছিলাম, সাদা তেল। এটা হচ্ছে গিয়ে সর্ষের তেল, এটা রাইস ব্র্যান অয়েল, আর এটাও হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটাই বেশি পরিমাণ নিয়েছি, টোটাল 4 লিটার। আর এখানটায় রয়েছে একটা কি প্লাগ, এটাকে বলে 2 Pin mini plug adapter যেটা বলে, তো সেইটা।
ওই 3 pin.
আর লেবু রয়েছে, লেবু নাকি বাজার দরের থেকে স্মার্ট বাজারে সস্তা, সেজন্য প্রবীর 4টে লেবু নিয়ে নিয়েছে, কারণ লেবুটা টুকটাক লাগে আমাদের, লেবু জল খেতে, ডালের সাথে, ইভেন ওই ছাতুর শরবতে। তারপর এটাতে রয়েছে একটা রাস্কিট, আর চিনি নিয়েছি এখানে, মুগ ডাল, তারপর মুসুর ডাল, এখানে এই যে বাউলির মতো জিনিস দুটো রয়েছে। আর এখানে রয়েছে একটা ছাতুর প্যাকেট, লঙ্কার গুঁড়ো, একটা ছোট্ট ভুজিয়া, আর এইটা হচ্ছে কি
তরমুজ, তরমুজ।
তরমুজ, তরমুজ না খরমুজ এই জিনিসটা। তো এই হচ্ছে গিয়ে আজকে টোটাল বাজারঘাট। এই যে হচ্ছে গিয়ে প্ল্যাগটা, এটা যে জন্য কেনা হয়েছে সেটা একটু দেখা যাক ঠিকঠাক আসছে কিনা। এই যে হ্যাঁ, ইজিলি হয়ে গেছে না?
হুম,
ছোট্টর মধ্যে আগে যেটা ছিল এইটা, এটা অনেকগুলো মানে এ ছিল প্লাগের জায়গা, কিন্তু হচ্ছে খুব বড় হয়ে যেত।
সাইজে বড়।
এবার একটুখানি চার্জে দিয়ে দেখি, এই তো ইজিলি। আমাদের ওই ধারটা দেখো, ওই ধারেও রয়েছে একটা মাল্টিপ্লাগের পয়েন্ট, এদিকেও রয়েছে, কারণ তিনটে ফোন বারে বারে চার্জ দিতে সুবিধা হয়, তো সেই কারণে এই দিকটা। ইভেন যখন এই ড্রেসিং টেবিলে হচ্ছে সাজগোজ করি, তখন হচ্ছে হেয়ার স্টাইলিং কিট ফিটগুলো এতে হিট ফিট দিতে, মানে স্ট্রেটনার, কালার, তাতেও কিন্তু অনেক বেশি সুবিধা হয়। ওই জন্যই কিন্তু এই প্লাগ পয়েন্টটা করা। আর এই সুইচটা তো এমনি নর্মাল ছিল।